নমস্কার বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হলো একাদশ শ্রেণীর সেমিস্টার 2 বাংলা বিষয় নিয়ে। আজকে বাংলা বিষয়ের গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি আজকের এই ভিডিওতে। গল্প থেকে মধ্যশিক্ষা পর্ষদের অনুযায়ী নম্বর বিভাজন অনুযায়ী দুটো প্রশ্ন পরীক্ষাতে 5 নম্বরে উত্তর করতে হয়। এই দুটি প্রশ্ন বড় প্রশ্ন করতে হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রশ্নের ধরন হবে গোটা 5 নম্বরের একটি বড় প্রশ্ন, যা 2+3 বা 3+2 আকারে এই প্রশ্ন দুটি থাকবে। গল্প থেকে মোট একটি প্রশ্ন করতে হবে। ছুটি থেকে প্রথম প্রশ্নটি হল, ফটিক তার মামা বাড়ি গিয়ে যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো অথবা ফটিকের চরিত্র সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ফটিকের মায়ের চরিত্র ব্যাখ্যা করো অথবা ফটিকের মামি ফটিকের উপর যে ব্যবহার করেছিল তা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার দৃশ্যটি বর্ণনা করো। চতুর্থ প্রশ্ন, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে কে কার সম্পর্কে কথা বলা হয়েছে, বক্তার এই আকুলতার কারণ কী ছিল তা লেখো। পঞ্চম নম্বর প্রশ্ন, স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না, বালক কে, বালকের সম্পর্কে এরূপ মন্তব্যের কারণ কি? ষষ্ঠ নম্বর প্রশ্ন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কার কথা বলা হয়েছে, তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কী ছিল লেখো। সপ্তম নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন বালাই আর নাই, এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। অষ্টম নম্বর প্রশ্ন, ছুটি গল্পের নামকরণের সার্থকতা নিজের ভাষায় আলোচনা করো। এই ছিল ছুটি থেকে মোট গুরুত্বপূর্ণ 8টি প্রশ্ন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এখানে ছুটি গল্পের যে মুখ্য চরিত্রটি রয়েছে তার বর্ণনা এবং নামকরণের সার্থকতা, এই দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে দেখে নেবে। পরের প্রশ্ন তেরানাপোতা থেকে। তেরানাপোতার প্রথম প্রশ্নটি হলো, গল্পকথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের যে অভিজ্ঞতা তেরানাপোতা আবিষ্কার গল্প অনুসরণে তা আলোচনা করো। এটি প্রথম প্রশ্ন। এই প্রথম প্রশ্ন এটি 2+3 বা সমান 5 বা 3+2 আকারও আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন, গল্পকথকের সঙ্গে যামিনীর শেষ সাক্ষাৎটি সংক্ষেপে বর্ণনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, যামিনী রায়ের চরিত্র সংক্ষেপে বিশ্লেষণ করো। চতুর্থ নম্বর প্রশ্নটি হলো, গল্পকথকের চরিত্র সম্পর্কে আলোচনা করো নিজের ভাষায়।
ওম নমঃ শিবায়।
গল্পকথকের চরিত্র এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
পঞ্চম নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে তেলেনাপোতা আবিষ্কার অভিযানের বাসযাত্রা যে বিবরণটি সংক্ষেপে দেওয়া হয়েছে তা আলোচনা করো। ষষ্ঠ নম্বর প্রশ্ন হলো, গল্পকথকের সঙ্গে যামিনীর প্রথম সাক্ষাৎ দৃশ্যটি বর্ণনা দাও। এই ছিল আজকের সাজেশন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।